হ্যালো বন্ধুরা, আমি এখন আছি বাড়িতে। আমি এখন যাব আগরতলাতে, বাংলাদেশের যে ভিসা অফিস আছে, ভিসা অফিসের মাধ্যমে। কেননা আমি বাংলাদেশে যাব। বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু ভিসা লাগে। ভিসা লাগানোর জন্য আজকে কিন্তু আগরতলা যাব। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ত্রিপুরা থেকে হয়ে থাকুন তাহলে ভিসা অফিসটা কোন জায়গার মাধ্যমে আছে, আর আপনারা কি কি লাগে ভিসা লাগানোর জন্য, আর কত টাকা লাগে, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এই দেখুন বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটা বাইক দিয়ে, আমার নিজের বাইক দিয়ে কিন্তু যাচ্ছি আগরতলাতে। আমার বাড়ি কিন্তু সোনামুড়াতে, সোনামুড়া থেকে আমি বক্সনগর হয়ে যাচ্ছি আগরতলাতে। এই যে রোডটা, এই রোডটা হচ্ছে বক্সনগর দিয়ে আগরতলা যাওয়ার পথে বিশালগড়ের যে বাইপাসটা পড়ে, ওই বাইপাসটা, এই বাইপাসটার কিন্তু এই রোডটা কিন্তু নতুন বানানো হয়েছে। এই রোডটা কিন্তু খুবই সুন্দর একটা রোড করছে। এখন কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু আমরা যে উদয়পুর টু আগরতলা যে রোডটা আছে, এই রোডটার মাধ্যমে কিছুক্ষণের মাধ্যমে আমরা কিন্তু চলে যাব। এখানে দেখুন একটা রেলের একটা ব্রিজ আছে, এই দেখুন আমি দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে রেলের রাস্তা, ট্রেন রাস্তা। বিশালগড় দিয়ে যে বাইপাসটার মাধ্যমে কিন্তু এই ট্রেন রাস্তাটা আছে। আপনারা যদি বক্সনগর রোড দিয়ে যাওয়ার পরে বিশালগড়ের বাইপাসটার মাধ্যমে ঢোকেন তাহলে কিন্তু এই রাস্তাটা পাবেন। আর এখানে দেখুন আমরা এসে গেছি উদয়পুর টু আগরতলা যে মেইন হাইওয়ে, এই হাইওয়ের মাধ্যমে কিন্তু এসে গেছি। এই রুটটার মাধ্যমে কিন্তু প্রচণ্ড গাড়ি ঘোড়া চলে, খুবই জাম লেগে থাকে। আমরা কিন্তু খুবই দ্রুত আমরা চালিয়ে গিয়েছি, কেননা ভিসা অফিসের মাধ্যমে কিন্তু 12টা 30 মিনিট পর্যন্ত ভিসা জমা দেওয়া যায়। আমরা কিন্তু তা জানতাম না, যাওয়ার ঠিক প্রথমে কিন্তু আমরা সেটা জানতে পারি আরেকজনের কাছে। আমরা কিন্তু 10টা 11টার দিকে আমরা কিন্তু সোনামুড়া থেকে রওনা দিই। সোনামুড়া থেকে নর্মালে যেতে কিন্তু বাইক দিয়ে 1.5 ঘন্টা টাইম লাগে আগরতলা যেতে। আমরা কিন্তু 1 ঘন্টার মাধ্যমে আমরা পৌঁছে গেছি আগরতলাতে। আমরা যদি এখানে সাইকেলটাকে আস্তে আস্তে চালিয়ে যেতাম তাহলে কিন্তু আমরা যদি 10 মিনিটও যদি লেট করতাম তাহলে কিন্তু ভিসা জমা দিতে পারি না। আপনারা যদি কখনো ভিসা অফিসের মাধ্যমে ভিসা জমা দেওয়ার জন্য যান তাহলে কিন্তু 12:30টার আগে ভিসা জমা দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু আগরতলাতে এসে গেছি, আগরতলা ভিসা অফিসের কাছাকাছি এসে গেছি। এটা এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা কিন্তু আস্তাবল মাঠের কাছে যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে কিন্তু আপনারা যেতে পারেন। এই যে ব্রিজটা, এই ব্রিজটার ওই পাশে হচ্ছে আস্তাবল মাঠ, আর এই পাশে হচ্ছে একটু আরেকটু সামনের দিকে যেয়ে কিন্তু বাংলাদেশের ভিসা অফিস। আমি এখন এই ভিডিওটাকে কাটবো না, দেখাচ্ছি আপনাদেরকে। একটু সামনের দিকে যেয়ে কিন্তু ভিসা অফিস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, ভিসা অফিসটা কোথায় এক্স্যাক্টলি আপনারা জানতে পারবেন। এটা কিন্তু এই যে রোডটা, এই রোডটা কিন্তু আগরতলা যে জিবি হসপিটাল আছে, জিবি হসপিটালের দিকে যাওয়ার যে রোডটা, এই রোডটা কিন্তু।
এখন চলুন আপনাদেরকে বলে দিই ভিসা অফিসের মাধ্যমে ভিসা লাগানোর জন্য কি কি লাগে। প্রথমত আপনাদের কাছে একটা পাসপোর্ট হতে হবে, আর পাসপোর্টের সাথে আপনাদের কিন্তু 2 কপি বা 1 কপি ফটো লাগবে। ফটো যদি আপনারা নাও নিয়ে যান, ওখান থেকে ওঠাতে পারবেন, একটা ফর্ম দেবে। ফর্মটা ফিল আপ করে দেওয়ার জন্য কিন্তু ওখানে লোক আছে। ফর্মটা ফিল আপ করার জন্য 100 থেকে 150 টাকা আপনাদের থেকে নিয়ে যাবে। নেওয়ার পরে আপনারা যখন ভিসা জমা দিবেন, ভিসা জমা দেওয়ার কিন্তু কোনো ফিস লাগবে না। আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি এসে গেছি। আপনাদেরকে এখনই দেখাবো ভিসা অফিসটা কোন জায়গার মাধ্যমে। এখানে আপনারা যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু আপনাদেরকে ডেকে নিয়ে যাবে। ডেকে নেওয়ার পরে ফর্ম ফিল আপ করে দেবে। আপনার কাছে যদি কোনো ফটো না থাকে তাহলে ওরাই ফটো উঠাবে। ফটো উঠানোর পরে ফর্মটার সাথে অ্যাটাচ করে কিন্তু আপনাদের হাতে দিয়ে দেবে। তারপরে আপনারা ভিসা অফিসের মাধ্যমে গিয়ে জমা দিলেই বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট টাইম লাগবে। জমা দিলে কিন্তু আপনাদের কাছে একটা টোকেন দিয়ে দিবে। টোকেনটার মাধ্যমে কিন্তু লেখা থাকবে আপনারা কবে গিয়ে ওই ভিসাটাকে আনতে পারবেন, পাসপোর্টটাকে, ভিসা লাগানো পাসপোর্টটাকে আনতে পারবেন। এখানে দেখুন আমরা এসে গেছি ভিসা অফিসের কাছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার পাশ দিয়ে কিন্তু একটু ভিতরের দিকে গিয়ে কিন্তু ভিসা অফিস, এই বিল্ডিংটাকে দেখে রাখুন। তারপরে আমরা ভিসা লাগানোর পরে এখানে দেখুন খাওয়ার জন্য এসে গেলাম একটা হোটেলের মাধ্যমে। হোটেলটার মাধ্যমে কিন্তু অনেকগুলা খাওয়ান দিয়েছে। এই দেখুন খানা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা রওনা দিলাম বাড়ির দিকে। বাড়ির দিকে আসার পথে এখানে একটা ট্রেন রাস্তা আছে, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো ক্লিক করলাম। ফটো ক্লিক করার পরে আমরা চলে আসলাম বাড়ির দিকে। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি যখন বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার পথে কিন্তু ভিডিও বানিয়ে কিভাবে যেতে পারবেন আপনারা প্রপার ভিডিও বানিয়ে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে যাবেন।